হাই গাইস, ইন্ডিয়ান ব্যাংকের সামনে বনগাঁ যশোর রোডের পাশে বাটার মোড়ের আগে দেখো ফুচকা খেতে এসেছে। এখানের ফুচকাটা খুব ভালো ফুচকা। এই যে দাদার ফুচকা, ঠিক আছে? ফুচকাগুলো কত সুন্দর ভাজা দেখো। ফুচকা সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এমন ফুচকা পাওয়া যাবে না। দেখো ফুচকাগুলো দেখো কত সুন্দর কড়া কড়া ভাজা, ঠিক আছে? দাদা দেখো এখন ভালো করে মেখে দিচ্ছে, জাল টাল দিয়ে, পেঁয়াজ টিয়াজ দিয়ে, মটর টটর দিয়ে ভালো করে মাখছে ফুচকাটা। এই যে বনগাঁ ইন্ডিয়ান ব্যাংকের সামনে, এই যে দাদার দোকানে যে মটর টটর দিয়ে পার্সেল দেবে আমাদের দাদা, নিয়ে যাব পার্সেলটা। এই যে কত সুন্দর ফুচকার আলুটা দেখো মাখছে, কত সুন্দর ছোলা টোলা বাদাম টাদাম মটর টটর দিয়ে। ফুচকার ওই সাইডে বালতিতে আছে টক জলটা, কত সুন্দর।
তো ভাইরাল করো, আমার ভাইকে ভাইরাল করো।
আলু দিয়ে দাও আলাদা পার্সেল। সবাই আসবে এই দাদার এখানে এসে ফুচকা খেয়ে যাবে, খুব ভালো ফুচকা, ঠিক আছে? দাদা একটু এদিকে তাকাও। হ্যাঁ
আর টাকায় কি হবে, যাওয়া তো হবে।
হবে হবে হবে, ভিডিওটা ছেড়ে দেবো, ঠিক আছে? তোমার হবে, ঠিক আছে? বেচা কিনা বাড়বে, বুঝলে? ঠিক আছে, সবাই আসবে। 10 টাকার কটা ফুচকা? হ্যাঁ, 10 টাকার 6টা ফুচকা।
ছটা।
ফুচকাগুলো খুব ভাজা ভালো, খুব কড়া কড়া ফুচকা, ঠিক আছে? ফুচকা সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এখানে এসে বন্ধুরা একবার ফুচকা খেয়ে দেখো, ঠিক আছে? এইখানের ফুচকাটা খুব ভালো ফুচকা, ঠিক আছে? যেমন করে আলু মেখে দেবে, টক ঝালটাও খুব সুন্দর, ঠিক আছে? সবাই আসবে এখান থেকে খেয়ে যাবে। আমি 30 টাকার পার্সেল নিয়ে যাচ্ছি বাড়ির জন্যে, তোমরাও আসবে এসে খাবে, নিয়ে যাবে বাড়ির জন্যে।